হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel Sabiha Motors. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য 2023 সালের অনেকগুলো কালেকশন নিয়ে আসছি, সবগুলোই কিন্তু নতুনের মধ্যে হবে। Bajaj Avenger, Suzuki Gixxer, Raider, এটা অবশ্য 2022-এর মডেল, এবং Suzuki Gixxer মনোটন আরেকটা আছে। সবগুলোই কিন্তু 23-এর মডেল, আর একটা শুধু হচ্ছে আপনার 22-এর মডেল। গাড়িগুলো কিন্তু নতুনের মতো হবে, ফুল ফ্রেশ অবস্থায়। তো চলুন আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা শুরু করব। এই ভিডিওতে আপনারা ফুল ডিটেলসটা পেয়ে যাবেন। তো যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যেন আমার করা প্রতিটা ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। চলুন আমরা প্রথমে বাইকগুলো একটু দেখে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন Suzuki Gixxer monotone black colour, এটা কিন্তু 2023-এর মডেল। এই রাইডারটা কিন্তু 2022-এর মডেল। এই যে মনোটন ব্ল্যাক আরেকটা দেখতেছেন, এটাও কিন্তু 2023-এর মডেল। এবং সবার favourite Bajaj Avenger black colour ABS ভার্সনেরটা, এটাও কিন্তু 2023-এর মডেল। তো চলুন আমরা প্রথমে Suzuki Gixxer monotone black colour এটা দিয়ে ভিডিওটা শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন বাইকটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে হবে। এই যে দেখুন, ভালোভাবে দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন বাইকটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে হবে। এই বাইকে কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনারা পাবেন না। দেখুন, আর এই যে চাকাটা এখানে দেখা যাচ্ছে, চাকাটা কিন্তু একদম নতুনের মতো আছে। দেখুন বিট লাইনের দাগটা কিন্তু এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। বাইকটা চলা কিন্তু খুবই কম হবে। আর এই যে দেখুন বাম পাশ থেকে ট্যাঙ্ক সাইডটা ফুল ফ্রেশ অবস্থাতে কিন্তু ট্যাঙ্ক সাইডটা আপনারা পেয়ে যাবেন। আর ইঞ্জিনটা লক্ষ্য করুন, ইঞ্জিনটা কিন্তু আনটাচ অবশ্যই এবং ফুল ফ্রেশ অবস্থাতে। তো এখন যদি আমরা ডান সাইড থেকে দেখি, দেখুন ডান সাইড থেকেও কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে কিন্তু এখানে আপনারা দেখতে পারতেছেন। এই যে দেখুন উপর থেকে দেখতে ঠিক এইরকমই লাগবে। তো দেখুন এখন আমরা যদি পেছন সাইডে চলে আসি, দেখুন প্রথমে আগে চাকাটা দেখে দেই। এই যে দেখুন চাকাটা কিন্তু একদম নতুনের মতো কিন্তু এখানে দেখা যাচ্ছে। আর বাইকটাতে কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, আবার বলে দিচ্ছি, এবং ফুল ফ্রেশ অবস্থাতে কিন্তু বাইকটা হবে। আর অবশ্যই বাইকটা কিন্তু অনটেস্ট অবস্থাতে আছে। তো অনটেস্ট অবস্থায় 2023-এর মডেল, আর এই বাইকটা চলা আছে এই বাইকটা চলা আছে 3056 কিলোমিটার মাত্র, মাত্র 3056 কিলোমিটার চলা। এত সুন্দর ফ্রেশ একটা বাইক আপনারা এখানে দেখতে পারতেছেন। তো ওভারঅল কন্ডিশন অনুযায়ী Suzuki Gixxer monotone black colour 2023-এর model, মাত্র 3000 কিলো চলা এই বাইকটা আপনারা আমাদের Sabiha Motors এ পেয়ে যাবেন মাত্র 1,82,000 টাকা দিয়ে। মাত্র 1,82,000 টাকা হলে আপনারা এই নিউ কন্ডিশন এত সুন্দর একটা Suzuki Gixxer মনোটন এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো এখন আমরা চলে আসি TVS Raider 125। এই যে এখানে দেখতে পারতেছেন বাইকটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে আছে। এই বাইকেও কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এই যে দেখুন, এই বাইকটা কিন্তু 2022-এর মডেল, 2022-এর মডেল, ফুল ফ্রেশ অবস্থাতে কিন্তু বাইকটা হবে। এই যে দেখুন পেছনের চাকাটাও কিন্তু একদম নতুনের মতো কিন্তু এখানে আমরা দেখতে পারতেছি। চাকাটা কিন্তু খুবই ভালো অবস্থাতে আছে। আর এখানে পেছনে দেখতে পারতেছেন কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু এই বাইকে আপনারা পাবেন না। তো এখন আমরা যদি সামনে থেকে লক্ষ্য করি, এই যে এখানে দেখতে পারতেছেন এই বাইকে কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ফুললি ফ্রেশ অবস্থাতে কিন্তু এই বাইকটা হবে, একদম নতুনের মতো কিন্তু এই বাইকটার লুক আছে। তো ওভারঅল কন্ডিশন অনুযায়ী এই বাইকের প্রাইসটা আমরা রাখছি মাত্র 1,20,000 টাকা। মাত্র 1,20,000 টাকা হলে TVS Raider 125 এই বাইকটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এখন আমরা দেখাবো Suzuki Gixxer monotone 2023-এর মডেলের আরেকটা বাইক। এই যে এখানে দেখতে পারতেছেন এই বাইকটাও কিন্তু ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু এই বাইকে নেই। এই যে দেখুন, দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন, ভালোভাবে লক্ষ্য করুন, দেখুন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু নেই। এই যে দেখুন, আর এই যে দেখুন চাকাটাও কিন্তু একদম নতুনের মতো কিন্তু হবে। আর রিংটা কিন্তু রেড কালার করে নেওয়া পরে, আগে আপনাদেরকে বলে দিচ্ছি। তো সাইড থেকে যদি আমরা এখানে লক্ষ্য করি, দেখুন বাইকটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে আছে, এই বাইকেও কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। দেখুন ফুল ফ্রেশ অবস্থাতে কিন্তু এই বাইকটা আপনারা পেয়ে যাবেন।
আমরা যদি উপর থেকে লক্ষ্য করি, এই যে দেখুন ট্যাঙ্ক সাইডটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে আছে। আর এখন যদি আমরা পেছনের চাকাটা লক্ষ্য করি, এই যে দেখুন চাকাটা কিন্তু একদম নতুনের মতো কিন্তু এখানে দেখা যাচ্ছে। ফুল ফ্রেশ অবস্থার এই Suzuki Gixxer মনোটন। আর এই বাইকটা চলা পড়ছে, দেখুন আপনারা সরাসরি দেখুন, 3640 কিলোমিটার মাত্র, মাত্র 3640 কিলোমিটার চলা Suzuki Gixxer মনোটন, 2023-এর লাস্টের বাইক। এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন খুবই সীমিত দামে। তো ওভারঅল কন্ডিশন অনুযায়ী এই বাইকের প্রাইসটা আমরা নির্ধারণ করছি অনলি 1,85,000 টাকা। মাত্র 1,85,000 টাকা হলে এই Suzuki Gixxer monotone black colour 2023-এর লাস্টের বাইক, এই বাইকটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারতেছেন। তো এখন আমরা চলে যাব সবার favourite Bajaj Avenger 160 double channel ABS এর এই বাইকটা আপনারা যদি সামনে থেকে লক্ষ্য করেন, দেখুন ফুল ফ্রেশ অবস্থাতে কিন্তু বাইকটা হবে। আর এই যে দেখুন চাকাটাও কিন্তু একদম নতুনের মতো আছে, ফুল ফ্রেশ অবস্থায়। আর এই বাইকেও কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এই যে দেখুন ট্যাঙ্ক সাইডটা ফুল ফ্রেশ অবস্থাতে কিন্তু ট্যাঙ্ক সাইডটা এখানে আমরা লক্ষ্য করতে পারতেছি। দেখুন একদম নতুনের মতো কিন্তু কন্ডিশন এই বাইকে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন ট্যাঙ্ক সাইডটা কিন্তু ফুল ফ্রেশ। আর এই যে দেখুন ইঞ্জিন সাইডটা একদম নতুনের মতো, শোরুমে যে রকম থাকে ঠিক সেই অবস্থাতে কিন্তু ইঞ্জিনটা আপনারা পেয়ে যাবেন। আর এটা কিন্তু অবশ্যই dual channel ABS, dual channel ABS এর বাইক। আর এটা কিন্তু ক্রুজার টাইপের বাইক। তো অবশ্যই আপনারা এই বাইকে কিন্তু কমফোর্ট খুবই ভালো পেয়ে যাবেন। লং জার্নি যারা করবেন তাদের জন্য কিন্তু এই বাইকটা খুবই আরামদায়ক হবে। তারা বুঝতেই পারবেন না যে আপনারা যদি 200-300 কিলো রান করেন এই বাইকটা নিয়ে, আপনারা বুঝতেই পারবেন না আপনি কত রান করলেন, এত কমফোর্ট পাওয়া যায় এই বাইকে কিন্তু চালিয়ে। তো এখন আমরা চলে আসি এই বাইকের প্রাইস সম্পর্কে। আর এই বাইকটা কিন্তু 2023-এর মডেল, প্লাস এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। 2023-এর লাস্টের বাইক, একদম শেষ চালানে। এখন কিন্তু বাজাজ অ্যাভেঞ্জার এই বাইকটা আর পাওয়া যায় না। তো এই বাইকটা একদম শেষ চালানের বাইক আর রেজিস্ট্রেশনের টাকা জমা দেয়া। এই বাইকটা চলা আছে 4700 কিলোমিটার, মাত্র 4700 কিলোমিটার কিন্তু এই বাইকটা চলা আছে। তো যে সকল ভাইরা বাজাজ অ্যাভেঞ্জার নিতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে Sabiha Motors, হন্ডা শোরুমের সামনে, মাটিডালি বাজার, জয়পুরপাড়া, বগুড়া সদর, বগুড়া। তো এখন আমরা এই বাইকের প্রাইসটা বলে দেই। ওভারঅল কন্ডিশন অনুযায়ী এই নিউ কন্ডিশনের Bajaj Avenger double channel ABS, bank জমা দেয়া সহ এই বাইকের আমরা প্রাইসটা নির্ধারণ করছি মাত্র 2,55,000 টাকা। মাত্র 2,55,000 টাকা হলে আপনারা Bajaj Avenger Street 160 double channel ABS এর এই বাইকটা আমাদের কাছে পেয়ে যাবেন। আর মনোটন ব্ল্যাক কালার 2023-এর মডেল এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1,85,000 টাকা দিয়ে। এবং 2022-এর মডেল Tvs Raider 125 এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1,20,000 টাকা দিয়ে। এবং মনোটন ব্ল্যাক কালার 2023-এর মডেল আরও একটা আছে এখানে, এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1,82,000 টাকা দিয়ে। তো আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।